এই সাবধান সাবধান সাবধান, পিছনে। কত কাছে চলে আসে।
বন্ধুরা, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম অ্যান্টার্কটিকার একটি দ্বীপের গল্প। এখানে রয়েছে হাজার হাজার প্রাণী। এখানে প্রাণীদের মধ্যে রয়েছে সিল। সিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাটিতে মানে পড়ে হামাগুড়ি খাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবং সাথে আছে পেঙ্গুইন, কিং পেঙ্গুইনগুলাই বেশি।
আমরা আজকে আরেকটা দ্বীপে নেমেছি। এখানে এত বেশি প্রাণী যে বেশি মানুষ নামতে দেয়া হচ্ছে না। দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে হিমশৈল, হিমশৈল ওই যে ভাসছে। উপরে দেখা যাচ্ছে গ্লেসিয়ার বা হিমবাহ, ওই যে আপনারা দেখছেন ওই উপরের পাহাড়গুলো থেকে নেমে এসেছে, স্পষ্টই দেখা যায়। রঙগুলো অদ্ভুত, নীলচে সবুজ সাদার ভিতরে দাঁড়িয়ে আছে। আর আছে লাখ লাখ প্রাণী, বেশিরভাগই কিং পেঙ্গুইন আপনারা দেখছেন। তারপর আছে চিল। এই সাবধান সাবধান সাবধান, পিছনে। এইভাবে চলে আসে, মাঝে মাঝে চলে আসে, তাড়া দেয় এরা মানুষ। ওই যে যাচ্ছে আবার, আবার যাচ্ছে।
Hey, buddy, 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 buddy. Hey, that's not very nice, is it? That's not right. No, no, hey, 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 hey. Go, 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 go. Buddy, just go to the sea. There you go. No? I, I would have a hard time.
কত কাছে চলে আসে,
Yes, I can see it. I, I would say it's over.
ভীষণভাবে curious.
পেঙ্গুইনগুলা কত সুন্দর করে মুখ দিয়ে শব্দ করছে, মনে হয় যে তারা বাঁশির সুরে কোনো গানের সুর তোলার চেষ্টা করছে। এত সুন্দর লাগে শুনতে, এত ভালো লাগে শুনতে, আসলে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম দৃশ্য দেখলে। পেঙ্গুইনের পাশে আছে সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ের মাঝ থেকে ঝরে যাচ্ছে ঝর্ণা।
কি সুন্দরভাবে পেঙ্গুইনগুলো, মনে হচ্ছে যে তারা নিজেরা একটা কথা বলছে, তাদের মাঝখানে বাক বিতণ্ড চলছে এরকম। একজনের ঠোঁট দিয়ে একজনের হাত দিয়ে আর একজনের উপরে উঠে যাচ্ছে। দৃশ্যগুলো খুবই মনোরম, খুবই আনন্দ দেয় আমাদেরকে। যারা এখানে গিয়েছে তারা বুঝতে পারবে এটার ফিলটা কেমন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।